আপনারা অনেকে জানতে চাইবেন আমরা তেলাপিয়াকে কোন ধরনের খাবার দিই। ভিডিওতে আপনারা যেটা দেখতেছেন এটা হলো tilapia star feed two M M. আমরা এই খাবারটা মূলত যখন তেলাপিয়া পুকুরে ছাড়ি কেজিতে তিরিশ পিস, পঁচিশ পিস কিংবা বিশ পিস, তখন এই খাবারটা খাওয়াই। এই খাবারটা আমরা তখনই খাওয়াই যখন তেলাপিয়াগুলো কেজিতে দশ পিস অর্থাৎ একশো গ্রাম পর্যন্ত না আসা পর্যন্ত খাওয়াই। তেলাপিয়া যখন একশো একশো গ্রামের মধ্যে চলে আসে তখন আমরা তেলাপিয়াকে গোয়ার খাওয়াই। এই তেলাপিয়া যে খাবারগুলো এখন গাড়িতে ডাউনলোড হচ্ছে এটা তেলাপিয়ার জন্য আনছি আমরা। এটা হলো তেলাপিয়া স্টার টু এম। এখানে প্রায় তেইশ পার্সেন্ট প্রোটিন আছে। এটা খুবই ভালো এবং তেলাপিয়া খুব দ্রুত গ্রোথ হয়। এই খাবারটা আমরা এক মাসের মধ্যে তেলাপিয়াকে ত্রিশ পিস থেকে কেজিতে দশ পিস বা আট পিস নিয়ে আসতে পারি। খুবই দ্রুত বর্ধনশীল। আমরা যখন তেলাপিয়া দশ পিস চলে আসে তখন তেলাপিয়া গ্রোয়ার গোয়ার খাবারটা দিই, তেলাপিয়া গ্রোয়ার, যেটার মধ্যে প্রোটিন আছে আঠাইশ পার্সেন্ট। এখন যে খাবারটা দেখতেছেন এটার মধ্যে প্রোটিন তিরিশ পার্সেন্ট, ওটার মধ্যে আঠাশ পার্সেন্ট। এটা নাহার নাহার কোম্পানি একটা প্রোডাক্ট। এছাড়া বেশ কয়েকটা কোম্পানি আছে যে কোম্পানি খুব ভালো তেলাপিয়ার খাবারগুলো তৈরি করে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। যাক, আপনারা যখন তেলা এই আমরা এই খাবারগুলো পুকুরে টেস্টিং করে দেখতেছি, দেখতেছেন তেলাপিয়া খুবই আগ্রহ সহকারে খাচ্ছে। এবং এই খাবারটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আজকে যখন তুমি তেলাপিয়া খাবারগুলো নষ্ট হবে না, যত দিন ততই খাবে। আমরা বডি ওয়েটে শুরুতে পাঁচ পার্সেন্ট দিই, কোনো ক্ষেত্রে ভেদে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট দরকার, সেটা পুকুরের কন্ডিশনের উপর নির্ভর করে। তেলাপিয়া স্টার্টারগুলোর জন্য তেলাপিয়া খুব ভালো খায়। এটা একটা পুকুর, এখানে প্রায় কেজিতে তিরিশ পিস তেলাপিয়া আছে এবং আপনারা অলরেডি দেখতেছেন আমরা যে খাবারটা টু এম এম এনেছিলাম সেটা দিয়েছি। এবং খাওয়ার অপরিচিত দেওয়ার কারণে পুকুরের চারপাশে মাছগুলো গোল করতেছে। এখানে অনেকগুলো খাবার লাগবে, আমরা টেস্টিং হিসেবে দুই বছর দিয়ে দেখছি সেজন্য। দেখছেন সারা পুকুরের মাছগুলো ছোট। যারা আমরা আপনাদের আরেকটা পুকুরে নিয়ে আসছি, এখানে আমরা পর্যায়ক্রমে করে খাবার দিচ্ছি প্রতি পয়েন্টে প্রায় দশ পার্সেন্ট। এখানে তেলাপিয়া দেখতেছেন, যখন তেলাপিয়া টু এমটা আমরা দিই তেলাপিয়ারা এই ধরনের যে ছোটাছুটি করে। মূলত এই খাবারটা উচ্চ প্রোটিন ত্রিশ পার্সেন্ট প্রোটিন হওয়ার কারণে তেলাপিয়া খুব আগ্রহ সহকারে খায় এবং তেলাপিয়া খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনি যদি এক্ষেত্রে গোয়াটা দেন যে তেলাপিয়া তিরিশ পিস আপনার খাওয়ার আগ্রহটা খুব কমে যাবে এবং তেলাপিয়া যদি খায় আপনার এগুলোর জন্য বিভিন্ন রোগ দেখা দিবে, ড্রপসের রোগ বা ফ্যাট ফোলা, যে সুতা হয় কিনা, যেগুলো আমরা ডাইভার সেগুলো হবে। আপনার এই ক্ষেত্রে তেলাপিয়াগুলো টু এম যে স্টেটার এই ফিটটা নিতে হবে। মূলত তেলাপিয়া যখন চাষ করবেন তখন তেলাপিয়ার খাবারগুলো খুব সঠিকভাবে আপনাকে নির্ণয় করতে হবে যে কোন মাছের জন্য কোন খাবারটা দিতে হবে। আমরা যেমন এই ত্রিশ পিসের মাছের জন্য টু এমটা দিচ্ছি, যখন আমরা দশ পিসের নিচে নেবো অর্থাৎ কেজিতে একশো দশ একশো গ্রাম হয়ে যাবে মাছগুলো, তখন সেটার জন্য আমরা গোয়ার দিব।
তেলাপিয়ার যে কমন সমস্যা হয় যেটা হলো সুতা পায়খানা, অর্থাৎ তেলাপিয়া যদি খাবারগুলো আপনার উল্টাপাল্টা দিয়ে দেন, সাইডগুলো না মিল করে দেন, তাহলে তেলাপিয়া সুতা পায়খানা হবে এবং ডক্সি মানে ফ্যাট খোলা দেখবেন অনেকগুলো তেলাপিয়া ফ্যাট খোলা, এরপর থেকে তেলাপিয়া স্ট্রোক রোগ আক্রান্ত হয়ে মারা যায়। আপনি যখন এই সাইজগুলো মিলিয়ে খাবারগুলো দিবেন তখন তেলাপিয়া সঠিক গ্রোথ পাবেন। আপনারা অলরেডি দেখতেছেন যে পুরো পুকুরের তেলাপিয়াগুলো খাবার জন্য পাগল হয়ে গেছে, কারণ এই খাবারটা তেলাপিয়ার উপযোগী এবং এই খাবার যে কোম্পানি তৈরি করছে তারা তেলাপিয়াকে ঠিক ওই ধরনের পরিচর্যা ধরছে। আমাদের স্টাফ অলরেডি খাবারগুলো দিয়ে দিয়েছে, যে তেলাপিয়া কন্ডিশন দেখতেছেন। মোবাইলের রেগুলেশন কারণে হয়তো আপনারা কম বুঝতেছেন, কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে তেলাপিয়া আছে। যাক, আপনারা এই ভিডিওর মাধ্যম থেকে আপনারা যেটা মেসেজ দিতে চাই সেটা হলো, আপনারা যখন তেলাপিয়া কেজি ত্রিশ পিস থেকে নিচে হবে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম হবে, তখন আপনার তেলাপিয়ার এক্সট্রা দিবেন টু পয়েন্ট, যেখানে ত্রিশ পার্সেন্ট প্রোটিন থাকে। আপনাকে এমসিকিউ করতে ত্রিশ পার্সেন্ট প্রোটিন আছে না। যখন আপনার তেলাপিয়া কেজিতে বা প্রতিটা তেলাপিয়া পিস একশো গ্রাম হয়ে যাবে তখন আপনারা গ্রোয়ার দিবেন যেখানে আঠাশ পিস প্রোটিন থাকে। তো এই ধরনের তেলাপিয়া দিলে আপনারা সঠিকভাবে লাভবান করতে পারবেন। আমরা আর তেলাপিয়া খাবারগুলো দেওয়ার সময় চিন্তা করবেন যে যখন এগুলো লম্বা করে লাইনগুলো দেওয়ার চেষ্টা করবেন। অলরেডি এটা আপনি ভিডিওতে দেখতেছেন, ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখলে দেখবেন যে পুরো তেলাপিয়া দেওয়া হচ্ছে। আমরা এই ফার্স্টে আমরা কিছু খাবার দিয়েছি, মাছগুলো এখানে আছে এবং লম্বা করে লাইন সিস্টেম করে ওই পাশে আমরা খাবারগুলো দিচ্ছি। এতে হলো তেলাপিয়া ব্যালেন্স হবে, তেলাপিয়ারা সব ধরনের তেলাপিয়া সবগুলো খাবার পাবে। আপনি যদি এক পাশে খাবারগুলো ঢেলে দেন কিংবা মাঝখানে গিয়ে শুধু মার খাবারগুলো ঢেলে দেন, তাহলে আপনার সবগুলো তেলাপিয়া যেতে পারবে না। এতে দেখবেন কিছু কিছু তেলাপিয়া বড় হয়ে গেছে, কিছু কিছু তেলাপিয়া একেবারে ছোট হয়ে গেছে এবং আপনার যে বডি ওয়েটগুলো ঠিকভাবে আসবে না। এবং কিছু তেলাপিয়া দেখবেন যদি আপনি এক ফার্স্ট দিয়ে খাবারগুলো ঢেলে দেন তাহলে কিছু তেলাপিয়া ওটা শুধু খাবে, এতে হবে যে এই তেলাপিয়াগুলো সহজে রোগ আক্রান্ত হবে এবং ডক্সি রোগ, স্ট্রেপ্টোকোকাস এবং বেশ কিছু রোগ একসাথে আক্রান্ত হবে, তেলাপিয়ার উৎপাদন অনেকটা কমে যাবে। বা আপনি যখন লম্বা লাইন করে খাবারগুলো দেবেন তখন সবগুলো একসাথে খাবে এবং তেলাপিয়া পরিচিত খাবারটাই খাবে, যে তেলাপিয়াগুলো সুস্থ থাকবে। আপনার খাবার দাবার উপরে তেলাপিয়ার লাভ সুস্থতা অনেকটাই নির্ভর করবে। এখানে যে তেলাপিয়াগুলো দেখতেছেন এগুলো খাবার খাওয়া শেষ, এরা কিনারে আসে ঘোরাফেরা করতেছে, পানিতে যে পরিচিত প্লাঙ্কটন খাচ্ছে সেই প্লাঙ্কটন খাচ্ছে এবং তাদের যে খাবারের চাহিদা সেটা পূরণ হয়ে গেছে। আর এবং এরা পুরা পুকুরে ঘুরতেছে। তেলাপিয়া চাষ পদ্ধতি আমরা একটা পরিপূর্ণ গাইডলাইন যেটা আপনারা দেখতে পারেন, অলরেডি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিব। এবং আপনারা যদি মৎস্য চাষী হন কিংবা মৎস্য চাষের ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলের মাধ্যমে আপনি মৎস্য চাষ সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আল্লাহ হাফেজ।